মহাদেবের ভক্তি করে এটা বুঝতে পেরেছি যে ভেঙে যাওয়াটা শুরু নয়, বরং আরম্ভ। যখন জীবন তোমাকে অগোছালো করে দেবে, যখন কাছের মানুষও পর মনে হবে, যখন স্বপ্নগুলো ভেঙে যেতে থাকে আর আশাগুলো ছাই হতে থাকে, তখন ভয় লাগতে থাকে, তখন পড়ে যেও না, থেমে যেও না, শুধু হিমালয়ের মতো স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে হবে। শিব আসবে, শিব সব ঠিক করে দেবে। তুমি দাঁড়িয়ে থাকবে, তুমি আশা হারাবে না, কারণ শিব বলে যে ভেঙে যায় সে বদলে যায়, আর যে অগোছালো হয়ে যায় সে সামলে নিতে শিখে যায়। শিবের নজর সব সময় তোমার সাথে আছে, তিনি তোমার সাথে আছে। তুমি প্লিজ অগোছালো হয়ে যেও না। শিব সদা সহায়তে, অর্থাৎ শিব সব সময় আছেন। ওম নমঃ শিবায়।